এটা হচ্ছে আরেকটি ফ্লাইওভার। এই ফ্লাইওভারটাতে মোটামুটি বেশ স্বাচ্ছন্দ্যে চলাচল করে থাকে। আমি যেখান থেকে ঢাকা শহর অতিক্রম করি, যমুনা থেকে মংলা অথবা নারায়ণগঞ্জ অথবা চট্টগ্রাম, ভোরবেলা আমি খেয়াল করতে পারি ভোরবেলা এই রাস্তাটা একটু ফ্রি থাকে এবং খুব দ্রুত ট্রাফিক পার হয়ে যাওয়া যায়। অনেকে চিন্তাই করতে পারে না যে ঢাকা শহর এত তাড়াতাড়ি কীভাবে পার হয়ে যায়। আমি যখন যমুনা থেকে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে যাই, যেখানে ঢাকা টাঙ্গাইল দূরত্ব একশো কিলোমিটার, এখানে একটা বাইকারের ঢাকা শহর এসে পৌঁছাতে লাগে হচ্ছে আড়াই ঘন্টা। আর সেখানে যমুনা থেকে, যমুনা ব্রিজ থেকে, যমুনা থেকে পূর্ব পার থেকে নারায়ণগঞ্জ ফতুল্লা পর্যন্ত অনলি দুই ঘন্টায় কীভাবে সম্ভব, এই কথা যখন শুনি যে দুই ঘন্টায় নারায়ণগঞ্জ ফতুল্লাতে পৌঁছানো যায়, বা আমি একাধিকবার বেশ কয়েকবার আমি পৌঁছাইছি। আমার বাইকে অ্যানোমিটার টাইম টেম্পারেচার বোর্ডের একটা গেজ আছে, যেটা চাবি অন করার সাথে সাথে গাড়ি শুরু হয়ে যায় এবং একবার আমি চাবি অন করে স্টার্ট করার সাথে সাথে গাড়ি এরপরে সর্বশেষ সময় যখন নামি বাইক থেকে তখন দেখতে পাই যে গাড়িতে দুই ঘন্টা পাঁচ মিনিট সাত মিনিট বা অনলি দুই ঘন্টাতে চলে আসছে। আচ্ছা, এটা একটা অবাক করার বিষয় যে ঢাকা শহর এত কম সময় পার হওয়া যায়। এর একটা কারণ হচ্ছে একটাই, সকালবেলা আটটার আগে খুবই ফাঁকা থাকে রাস্তা। এতটাই ফ্রি স্বাচ্ছন্দ্যে চলা যায় যে গাজীপুর চৌরাস্তার মোড়ে এখানে যদি টার্নিং না করতে হয়, ওখান থেকে একদম আপ টু পোস্তগোলা পর্যন্ত একবার শুধু টোলে পা নামাতে হয় বাইক থেকে, টোল দিকে, তাছাড়া কোথাও পা নামাতে হয় না। মানে এতটুকু রাস্তা স্বাচ্ছন্দ্য থাকে। এখন যে যানজটগুলো দেখা যাচ্ছে এটা ন্যাচারালি সকাল হয়ে যাওয়ার কারণে কিছুটা যানজট পাওয়া যাচ্ছে, কিন্তু সকালবেলা ম্যাক্সিমাম সময় মানে একটু ঢাকা শহর ফ্রি থাকে। যারা দূর দূরান্তে লং ড্রাইভ করবেন এবং অল্প সময়ে বেশি জায়গা অতিক্রম করার টার্গেট, তারা এমনভাবে ট্যুর প্ল্যান করবেন যে সকাল আটটার পূর্বেই ঢাকার এ প্রান্ত থেকে ও প্রান্ত অতিক্রম করতে হবে। আটটা পার হয়ে গেলে প্রতিটি মুহূর্ত মানে যানজটের মধ্যে পার হতে হবে এবং সময় নষ্ট হবে। এবং পরবর্তীতে এইমিং টাইম থাকে যে আমার এইটা ইটিএ এক্সপেক্টেড অ্যারাইভেল টাইম যেটা, তো এই সময়টা আর তখন ঠিক থাকবে না।